জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষার যে এডমিট কার্ড সেটি কবে থেকে দেওয়া হবে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে সেই তথ্যটি প্রকাশ করেছে। অর্থাৎ পরীক্ষা শুরু 5 দিন আগে কিন্তু এডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র বিতরণের কার্যক্রম শেষ করতে হবে। তবে এখন প্রশ্ন হলো যে এডমিট কার্ডে যদি ভুল থাকে তাহলে কিভাবে তা সংশোধন করা যাবে সেই বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষার সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের পরীক্ষার যে প্রবেশপত্র সেই প্রবেশপত্র কবে থেকে দেওয়া হবে সেই বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ পরীক্ষার শুরুর আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষার শুরুর 5 দিন পূর্বে সকল পরীক্ষার্থীর প্রবেশপত্র বিতরণ সম্পন্ন করতে হবে। অর্থাৎ পরীক্ষার শুরুর 5 দিন আগে থেকে কিন্তু তোমাদের পরীক্ষার যে প্রবেশপত্র সেটি বিতরণ কার্যক্রম শেষ হয়ে যাবে। এবং যদি তোমাদের এই প্রবেশপত্র এডমিট কার্ডে কোনো প্রকার ভুল থাকে তাহলে কিভাবে তা সংশোধন করতে পারবো সেই তথ্যটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এই নোটিশটি জানিয়ে দিয়েছে। আমরা সেই বিষয়টি একটু দেখে নিব। পরীক্ষা শুরুর 5 দিন পূর্বে সকল পরীক্ষার্থীর প্রবেশপত্র বিতরণ সম্পন্ন করতে হবে। যদি কোনো বৈধ পরীক্ষার্থীর ফর্ম পূরণ করা সত্ত্বেও প্রবেশপত্র না পাওয়া যায় বা প্রবেশপত্রে কোনো প্রকার ভুল পরিলক্ষিত হয়, তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট শাখায় যোগাযোগ করতে হবে। অর্থাৎ তোমরা কলেজ থেকে পরীক্ষার যে প্রবেশপত্র বা এডমিট কার্ড সেটি নিয়ে আসবে, নিয়ে এসে বাড়িতে তোমাদের পরীক্ষার যেগুলো সাবজেক্ট সেগুলো সাবজেক্ট তোমাদের পরীক্ষার যে বিষয়কোড সেগুলো অবশ্যই একটা মিলিয়ে নিবে এবং তোমাদের নাম এবং তোমাদের কলেজের নাম এবং তোমাদের সাবজেক্টের যেগুলো নাম এবং তোমার পিতামাতা যেগুলো নাম সেগুলো অবশ্যই একটু চেক করে নেবে। যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে তোমরা সঙ্গে সঙ্গে তোমাদের যে কলেজ সেই কলেজের তোমরা যে ডিপার্টমেন্ট থেকে এই অ্যাডমিট কার্ডটি তুলেছো তোমরা সেই ডিপার্টমেন্টে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। ডিপার্টমেন্টে যারা শিক্ষক আছে তারা অবশ্যই অবশ্যই নির্দিষ্ট যে একটি শাখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয় সেই শাখার সাথে তারা যোগাযোগ করবে। এখানে বলছে যে কোনো প্রকার ভুল পরিলক্ষিত হলে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট শাখা যোগাযোগ করতে হবে। অর্থাৎ তোমরা যে অ্যাডমিট কার্ডের যে ডিপার্টমেন্ট তোমরা সেই ডিপার্টমেন্টে অবশ্যই তোমাদের শিক্ষককে এই বিষয়টি জানিয়ে দেবে। শিক্ষকরা নির্দিষ্ট যে শাখা আছে সেখানে তারা জানিয়ে দেবে। প্রবেশপত্র কোনো প্রকার সংশোধন কলেজ বা কেন্দ্র কর্তৃক করা যাবে না। তোমরা চাইলে অর্থাৎ তোমরা মনে করলে যে আমরা এই প্রবেশপত্রে কোনো ভুল হয়েছে সেটি আমরা কলেজে বা কেন্দ্রে গিয়ে সংশোধন করে নেবো, সেটি সংশোধন করা যাবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে নির্দিষ্ট একটি শাখা আছে, সেই শাখাতে যোগাযোগ করলে কিন্তু প্রবেশপত্রটি সংশোধন করা যাবে। উল্লেখিত তারিখের পরে নতুন প্রবেশপত্র ইস্যু, ফর্ম পূরণ ইত্যাদি সংক্রান্ত কোনো কাজে কোনো পরীক্ষার্থী বা কলেজ কর্তৃপক্ষের কোনো প্রতিনিধিকে বিশ্ববিদ্যালয় প্রেরণ না করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ তোমাদের কোনো প্রকার ভুল থাকলে সঙ্গে সঙ্গে কিন্তু সেই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয়কে তোমাদের শিক্ষকরা জানিয়ে দেবে। তো তোমাদের অবশ্যই অবশ্যই তোমার অ্যাডমিট কার্ডটি তোমরা কলেজ থেকে নিয়ে আসবে এবং তোমাদের পরীক্ষার যেগুলো সাবজেক্ট সেগুলো সাবজেক্ট কোডের সাথে মিলিয়ে নিবে। তোমাদের নামে তোমাদের কলেজে তোমার পিতামাতার কোনো ভুল থাকলে অবশ্যই সেগুলো একটু দেখে নেবে। তো এই ছিল প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডের কোনো প্রকার ভুল থাকলে তোমরা তাৎক্ষণিকভাবে কী করবে এবং কীভাবে সংশোধন করা যাবে সেই বিষয় নিয়ে আলোচনা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই শিক্ষামূলক আপডেট পেতে এবং তোমাদের পরীক্ষা যাবতীয় শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।